সাবেক মুসলিম জনতা, সংগ্রামী জনতা মাওলানা কামরুল হাসান এমরুল। এই মুহূর্তে বক্তব্য রাখবেন সদর চার আসন থেকে জামাত এমপি প্রার্থী জনতা মাওলানা কামরুল হাসান এমরুল।
ফেস্টুনটা সাইডে দেখ, সাইডে নিয়ে যান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উদখুলু ফিস সিলমি কাফা। গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ময়মনসিংহ মহানগরী কর্তৃক আয়োজিত কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজকের এই বিক্ষোভ সমাবেশ সমাবেশে উপস্থিত আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি জেলা জামাতের সংগ্রামী আমির মুসলিম জননেতা জনাব আব্দুল করিম উপস্থিত আছেন। জেলা জামাতের সম্মানিত সেক্রেটারি মুসলিম কারা নির্যাতিত নেতা মাওলানা মোজাম্মেল আকন উপস্থিত, জেলা মহানগরী পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত, আমাদের বিভিন্ন সিটি কর্পোরেশনের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ, ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইয়েরা উপস্থিত আছেন, ময়মনসিংহ সদরের ব্যবসায়ী ভাইয়েরা, সাংবাদিক বন্ধুগণ ও আমার সামনে যারা আমার কথা শুনতেছেন সকলকে আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ জানাচ্ছি। মহান রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করতেছি। পবিত্র জুমাবার জুমার নামাজের পর আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য কিছু কথা বলা এবং বর্তমান পরিবেশ পরিস্থিতি, দেশের পরিবেশ নিয়ে কিছু পর্যালোচনা করার সুযোগ করে দিয়েছেন, এই জন্য মহান রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করি বলে আলহামদুলিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ এবং যারা ইসলামের জন্য শহীদ হয়েছেন, বিশেষ করে জুলাই আন্দোলনে ফ্যাসিবাদকে উৎখাত করার জন্য যারা জীবন দিয়েছেন তাদের জন্য দোয়া করে আল্লাহ তাআলা তাদেরকে সর্বোচ্চ শাহাদাতের মর্যাদা দান করেন। সম্মানিত ভাইয়েরা, আমরা জুলাই আন্দোলনের পর একটি এমন একটি বাংলাদেশ চেয়েছিলাম যে বাংলাদেশে আর কোনো হত্যা হবে না, যে বাংলাদেশে আর কোনো আগুন সন্ত্রাস হবে না, যে বাংলাদেশে কোনো মানুষের জানমালের ক্ষতি হবে না। কিন্তু আমরা দেখলাম যারা এই কাজ করেছিল, মানুষ হত্যা করে, যারা বাংলাদেশের রাজনীতির ইস্যু সৃষ্টি করে, সে পালিয়ে যাওয়া শেখ হাসিনা এবং তার দোসররা দেশের বাইরে থেকে আবার মানুষদেরকে মানুষ মারার হত্যায় নেমেছে। সম্মানিত ভাইয়েরা, আমরা আমাদের আজকের এই প্রোগ্রাম থেকে এ ধরনের কার্যক্রমকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সম্মানিত ভাইয়েরা, আমাদের দাবি স্পষ্ট। দীর্ঘদিন যাবৎ আমরা কথা বলতেছি, দীর্ঘদিন যাবৎ আমরা মাঠে ময়দানে আছি, আমাদের কথা পরিষ্কার। আমাদের যে পাঁচ দফা দাবি দেওয়া হয়েছে।